আমার আজকের রেসিপি চিকেন ভাপা। এটা হয়তো অনেকে অনেক রকমভাবে খেয়েছেন, কিন্তু আমার মতো করে একবার বানিয়ে দেখুন, আশা করি অবশ্যই সবার ভালো লাগবে। এটা খেতেও যেমন সফট হয়, জুসি হয়, সেরকম অপূর্ব একটা অনবদ্য স্বাদ হয়। এটা কিন্তু কোনো ঝামেলাও নেই, বানানোও কিন্তু খুবই সহজ। যদি একবার এটা এই স্বাদটা বানান, মনে হয় বারবার যেন বানিয়ে খায়, কোনো রকম রান্নার ঝামেলা ছাড়াই। দেখুন, এটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা সফট হয়েছে। এটা কিন্তু মনে হবে না যে মানে আপনি এটা কোনোভাবে রান্না করেননি, যে স্টিমে হয়েছে। একবার না খেলে কিন্তু বুঝতে পারবেন না। তাহলে আশা করছি সবাই মিলে এটা আসুন একবার দেখে নিই কীভাবে বানিয়েছি। Aleya's Love Kitchen সবাইকে স্বাগত জানাই। স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা আমি শুরু করছি। প্রথমে আমি দেখে নেব কি কি আমি এটার জন্য মশলা ব্যবহার করেছি। একটা মিক্সিং জারের মধ্যে আমি কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, 5টা মতো কাঁচা লঙ্কা আমি দিলাম, কারণ এখানে আমার 500 গ্রাম মতো চিকেন ছিল। এতে আমি দিলাম 2 চামচ পোস্ত। ঝালটা যে যার নিজের ইচ্ছে মতো নেবেন, কারণ নুন ঝালটা কেউ তো নিজে বলতে পারে না, সেটা নিজের স্বাদ মতোই নিতে হয়। কয়েকটা আমি এখানে কাজু দিয়ে দিলাম। এই কটাই মশলা আমি ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। এটা মিহি পেস্ট বানিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এর বাইরে একটু হয়তো অন্য রকম মশলা লাগবে, সেগুলো আসলে আমরা দেখে নিই। এরপরে এখানে আমার দেখুন 500 গ্রাম চিকেন ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি, কেন যেহেতু ভাপা হবে একটু ভালো করে জলটা কিন্তু ঝরিয়ে নেবেন। এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, লবণটা যে যা স্বাদ মতো দেবেন। এর মধ্যে আমি দিয়ে দিলাম 2 চামচ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা কিন্তু একটু বেশি করে দেবেন, কারণ গোলমরিচের ফ্লেভারটাই কিন্তু এর মধ্যে বেশি সুন্দর লাগে। এর মধ্যে দিয়ে দিলাম আমি 1 চামচ মতো আদা রসুনের পেস্ট। এরপর এর মধ্যে আমি দেব ওই একটু কাসুরি মেথি। কাসুরি মেথিটা আমি একটু মাইক্রোওভেনে গরম করে নিয়েছি, যাতে হাতে ক্রাশ করতে সুবিধা হয়। কৌটো পড়ে থাকলে দেখবেন একটু নরম হয়ে যায়, তো ক্রাশ হতে চায় না। একটু আপনার শুকনো ঘরে নেড়ে নেবেন বা একটু মাইক্রোওভেন থাকলে একটু ঘুরিয়ে নেবেন। দেখুন সুন্দর গুঁড়ো হয়ে গেল। এরপর এর মধ্যে একটু আমি দিয়ে দেবো টক জল ঝরানো টক দই। জলটা একটু ঝরিয়ে দিলে কি হবে, জল জল ব্যাপারটা একটু কম হবে, নাহলে এগুলো ভাপের জিনিস তো, এটা তো রান্না হবে না যে শুকনো শুকনো হবে, ওই জন্য একটু জলটা ঝরিয়ে দিলে ভালো হবে। কারণ ধরুন যে পেস্টটা বানাবো তার মধ্যে একটু জল থাকবে, চিকেন একটু জল ছাড়বে, আবার দইও যদি একটু জল ছাড়ে তখন কিন্তু অনেক জল জল হয়ে যাবে। এবার যে পেস্টটা বানাবো বলেছিলাম সেই পেস্টটা, ওই কাজু পোস্তর পেস্টটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি কিছুটা মেল্টেড বাটারও দেবো, 50 গ্রাম মতো মেল্টেড বাটার দেবো। মেল্ট না করে কেউ এমনি কিউবও দিতে পারেন, কিন্তু মেল্ট দিতে আমার ভালো লাগে, ওই জন্য আমি মেল্ট করেই দিলাম। এটা এভাবে ভালো করে মিক্স করে নেবো হাত দিয়ে। একটু ভালো করে মিক্স করে নিলে সব মাংসগুলোর মধ্যে নুন মশলাগুলো ভালো করে মেখে যাবে। তখন এইটা মাখা হয়ে যাওয়ার পর এটা আমি ঘন্টা দুয়েক মতো ফ্রিজে রেখে দেবো একটু ম্যারিনেট করে, যাতে এটার মধ্যে সব মশলাগুলো ভালোভাবে সেট হয়ে যায়। এটা কিন্তু যতক্ষণ এটা ম্যারিনেট করে রাখতে পারবেন এর স্বাদটা কিন্তু তত সুন্দর বেশি হবে আর মাংসটাও তত সুন্দর সফট হবে। কিন্তু সঙ্গে সঙ্গে করলে কিন্তু এটা ভালো লাগবে না। অন্তত চেষ্টা করবেন বেশিক্ষণ না পারলেও 1 ঘন্টা অন্তত রাখার। এরপর এইরকম অবস্থায় আমি কিন্তু এটা ফ্রিজে রেখে দেবো। বন্ধুরা, যদি আমার রান্নাগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলটা লাইক শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে।
কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবেন, বেল বাটনটা অন করে দেবেন যাতে আমার পাঠানো যে কোনো ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। এরপর দেখুন একটা টিফিন বাটি আমি নিয়ে নিয়েছি, এর মধ্যে মাংসগুলো আমি সব এর মধ্যে সাজিয়ে নেব। আমি যে বাটিটা নিয়েছি এর মধ্যে আমার পুরো মাংসটা মোটামুটি এসে যাবে, কোনো অসুবিধা হবে না। সেরকম আপনি আপনার আন্দাজ মতো একটা টিফিন বাটি নিয়ে নেবেন। নিয়ে এর মধ্যে মাংসগুলো সাজিয়ে নেবার পর এটা একটা কড়াইয়ের মধ্যে আমি জলে বসিয়ে তখন এটাকে স্টিম করতে দেবো। মাংসগুলো মোটামুটি আমার কৌটোর মধ্যে ভরা হয়েই গেছে। এরপর ঢাকনাটা আমি ভালোভাবে বন্ধ করে দেবো। ঢাকনাটা ভালো করে বন্ধ না হলে কিন্তু জিনিসটা ভালোভাবে সেদ্ধ হবে না, কারণ ও স্টিমেই তো এটা সেদ্ধ হবে। ওই জন্য চেষ্টা করবেন একটু ভালো ঢাকনা বন্ধ করে নিতে। এর কড়ার মধ্যে আমি জল নিয়ে নিয়েছি, একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। যদি কারোর কাছে স্ট্যান্ড না থাকলে একটা বাটি উবুড় করে দেবেন, তাতেও কিন্তু হয়ে যাবে। দিয়ে এর উপর আমি টিফিন বাটিটা বসিয়ে দিলাম। এরপর প্রথমে আমি কিছুটা হাই ফ্লেমে রেখেছি, গ্যাসের ছোটো বার্নারটাই আমি দিয়েছি, কেন জলটা নাহলে কিন্তু শুকিয়ে যাবে। কারণ এটা আমাকে 40 থেকে 45 মিনিট কুক করতে হবে। প্রথমে কিছু 5 মিনিট যেই জলটা ফুটে যাবে আমি কিন্তু গ্যাসটা একদম সিম করে দিয়েছিলাম। দিয়ে আমি এটা 45 মিনিট কুক করে নিয়েছিলাম। 45 মিনিট কুক করে নেওয়ার পর আমি দেখবো যে ফিরে এসে আমার রান্নাটা কীরকম হয়েছে। ঢাকনাটা খুলে আসুন 45 মিনিট পর খুলে দেখি এটা আমার কি অবস্থায় হয়েছে। এটা এখন খুব গরম, খুব গরম, এটা আমি তো হাত দিয়ে নাড়তে পারবো না। আসুন একটু চামচ দিয়ে নাড়িয়ে এটা দেখি কীরকম কি অবস্থায় আছে এটা। দেখুন রান্না মাংসগুলো কিন্তু গলেও যায়নি, কিন্তু দেখুন কতটা জল ছেড়েছে। আপনাদেরকে ওই জন্য বলেছিলাম যে টক দইটা একটু জল ঝরিয়ে দেবেন। যদি টক দইটা জল ঝরিয়ে না দিতেন তাহলে কিন্তু জিনিসটা আরো জল জলে হয়ে যেত। টক দইটা অবশ্যই চেষ্টা করবেন ওই জন্য জল ঝরিয়ে দেওয়ার। দেখুন প্রত্যেকটা মাংস কিন্তু সুন্দর আছে। দেখুন আমি হাত দিয়ে ধরতে পারছি না গরম, তাই আপনাদেরকে চামচ দিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি যে দেখুন মাংসটা আমার কত সুন্দর সফট হয়ে গেছে। আপনারা বুঝতেই পারছেন জিনিসটা কতটা সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে। বাড়িতে অবশ্যই একবার করবেন, করে আমাকে জানাবেন যে কেমন হলো। আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।